কি করতে গেছিলি রে? এইসব করতে? এ ভাগ ওলে বাবালে, বেঁচে থাক, সুখে থাক বাবা। দে দে একটু তোর গালে দি দে, ও হাতে ঢেলে দে। একটু আসো, দোলের দিন
দোলের দিন আসবি?
না, দোলের দিন তো আসবেই, কিন্তু আজকে এক্সট্রা।
আসবি না? ওলে বাবালে, ওলে ওলে, খুব ভালো। আমার ছেলেটাকে একটু দি দে তো। এ গরম হয়েছে।
এই উড়বে তো সব।
হ্যাঁ ওটা ধরে ফেল,
হ্যাঁ ঠিক আছে, আমরা বাবা আমাদের
আমি খেতে বসছি কিন্তু আমাকে জাস্ট টিপ দিবি বাবা একটা।
শুধু পায়ে দে।
হ্যাঁ টিপ দিবি, পাই না পাই না, টিপ দে। দেখ, একটা টিপ দিতে পারি। দাঁড়া।
বাবা কি অবস্থা দুটোর। এই দাঁড়া, দুটোর একটা ছবি খেলেছে চলে।
সবাই বলতো আমরা ওই যে কজন এসেছিলাম না,
ও আর জামা কই তোদের? জামা
আমার জামা ব্যাগে, আমার জামা ব্যাগে।
আমার জামা ব্যাগে।
দুজনেরই কি ভদ্র আছে জামা না গেছে?
না না, খুলে নিয়েছিলাম, সবাই খুলে নিয়েছি।
না না ভদ্র, আমি জয়জিৎ শুধু এমনি স্কুলের জামা পরে খেলেছে।
আচ্ছা যা যা, ফ্রেশ হ, ফ্রেশ হ, ফ্রেশ হ।
আসেন।
ইচ্ছেডানার পরিবারে আবার সবাইকে স্বাগত। দোলের দিন কেমন কাটালাম সেটা জানাতেই তোমাদের কাছে এলাম। খুব ভালো কাটিয়েছি, আশা করি তোমরাও খুব মজা করেছো, অনেক অনেক রং খেলেছো। আমি যদিও বা অতটা রং খেলা পছন্দ করি না, শুধু আবির খেলতেই পছন্দ করি। আর এই মন শোনার অবস্থা দেখো।
কাউকে পাইনি, বাবুকে রং দিয়ে যাচ্ছে।
এই একটু নাচু করো, নাচু করো একটু। ঠিক আছে, ঠিক হয়েছে। আর নাচো নাচো নাচো, তুমি আর দিও না, দিও না, ওকে দিও না। এই তুমি নাচো নাচো, ও নাচবে। এই রোদ দূরে না,
পরে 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 এবার জল সব ফেলে দেবো।
আবার নেচে নাও, নেচে নাও একটু।
হ্যাঁ গাটা তোল, হ্যাঁ লাগা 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 লাগা।
সব ওকে বসে লাগা লাগা।
হ্যাঁ ওই দাদাকে লাগা, এটা তোল, এটা তোল, তুই দাদাকে লাগা, ওই দাদাকে লাগা।
হ্যাঁ পরে একটা দাদাকে লাগা।
হ্যাঁ এটা তোল, তোল, ওই দাদাকে লাগা। হ্যাঁ।
এবার তুইও বসে পড়, তুইও বসে পড়। ছেলের হাতের বানানো ঘোল আর এত সুন্দর একটা দোলের উৎসব জাস্ট জমে গেল। তারপর রান্না বান্না সেরেছি যখন, ছেলে বলল, বড় ছেলে আর কি বললো, চলো মাম্মাম একটু ফটোশ্যুট করি। বড় ছেলে নাকি বললো চলো মাম্মাম ফটোশ্যুট করি। আমি তো একদম মানে কি বলবো আনন্দে চলে গেলাম। তো আমি খুব হাসছিলাম, তখন ওই ভিডিওটাও করে দেয়, তারপরে এই ভিডিওটাও করে দেয়। মানে প্রত্যেকটা ভিডিও এখন যাই দেখবেন বড় ছেলে করে দিয়েছে। হোলির দিনটা বেশ মজা করে কাটিয়েছি। আর ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু বলতে হবে কিন্তু কমেন্ট বক্সে। ভিডিওটা ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট তো করতেই হবে। আপনাদের কমেন্ট আমাকে অনেক অনেক উৎসাহ দেয়। আর আবিরের যত রং আছে সব রঙে ভরে উঠুক আপনাদের জীবনটা। বড়দের আশীর্বাদ নিলাম, ছোটরা আমাদের কাছ থেকে আশীর্বাদ নিল। এইভাবেই দোলের দিনটা কেটে গেল। আর আগামী বছরের জন্য আবার অপেক্ষায় থাকলাম। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন।